আমরা যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, যারা ভিডিও মেকিং এর কাজ করি, তাদের জন্য যে গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্টগুলো আছে সেগুলো জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কিভাবে ভিডিও মেক করতে হয় তার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওতে যারা নতুন আছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। যেভাবে ভিডিও আপনি তৈরি করলে আপনার ভিডিওগুলো দেখতে সুন্দর লাগবে আর কোয়ালিটিফুলও মনে হবে। কারণ আমি অনেকের ভিডিও দেখেছি যাদের ভিডিওগুলোতে অনেক বেশি আলোর স্বল্পতা থাকে, তারপর হচ্ছে অনেকের নয়েজ থাকে, বাহিরের নয়েজ থাকে যেগুলো আপনারা স্কিপ করেন না, তারপর ব্যাকগ্রাউন্ড নয়েজ আসে অনেক বেশি, সেগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। যখন আপনি ভিডিওটাতে ভয়েস দিচ্ছেন আপনার একটু সিনসিয়ারলি দিতে হবে, কারণ আপনি এই প্ল্যাটফর্মে মানে আপনার প্রেজেন্টেশনের মাধ্যমে কিন্তু সফলতা পাবেন। আপনার প্রেজেন্টেশন যদি ভালো থাকে, আপনি আপনার সাধ্যের মধ্যে, সামর্থ্যের মধ্যে যতটুকু দেওয়া যায় ততটুকু দিয়েই হচ্ছে ভিডিও মেক করার চেষ্টা করবেন। আমি যথেষ্ট চেষ্টা করি যে মানে আমার যথাসাধ্য চেষ্টা করি ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য। আমি ফ্যান বন্ধ করে ভয়েস দিই, তারপর যখন ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকে না তখন আমি ভিডিওতে ভয়েস দিই। ইভেন আমার বাসার সবাই চুপচাপ থাকে যখন আমি ভয়েস দিই। হয়তো আমার ভিডিওর ভয়েসগুলো শুনলে খেয়াল করতে পারেন। দিনের বেলা যখন ভয়েস দিই তখন একটু বেশি নয়েজ হয়ে যায়, কারণ হচ্ছে বাহিরের মানুষকে তো আর কন্ট্রোল করা যায় না, প্লাস হচ্ছে রাস্তাঘাটের শব্দ, গাড়ি ঘোড়ার শব্দ, এগুলো শব্দ তো কন্ট্রোল করা সম্ভব হয় না, সেগুলোতে হয়তো কোনো সময় নয়েজ চলে আসতে পারে। বা আমাদের বাসার পাশে একটা মসজিদের কাজ চলছে, সেটাতেও কিন্তু অনেক বেশি নয়েজ হয়, সেগুলো কিন্তু খেয়াল করে তারপর হচ্ছে আমাকে ভিডিও মেক করতে হয়। তো যাই হোক, আমি যে জিনিসগুলো আজকে কিনেছি সেগুলো হচ্ছে একটা এয়ারপড কিনেছি আইফোনের জন্য, যেটা আসলে ইউজ করা হয়। তো আমার এগুলো সম্পর্কে এত বেশি ধারণা নাই, আর আমি এই স্ট্যান্ডটা দিয়েই বেশিরভাগ সময় হচ্ছে ভিডিও মেক করে থাকি। আরেকটা হচ্ছে ট্রায়াঙ্গেল একটা হচ্ছে স্ট্যান্ড আছে, সেটা আমি একটু নষ্ট হয়ে গেছে সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম না। মানে তিনটা স্ট্যান্ড আছে ওটা দিয়ে, তারপর একটা রিং লাইট আছে, রিং লাইট দিয়েও ভিডিও মেক করি। রিং লাইটের ভিডিওটাও শেয়ার করলাম না, কারণ রিং লাইট সবাই চিনেন। আর এই যে এয়ারপডটা হচ্ছে কেনার জন্য আপনাদের ভাইয়ার জন্য কিনেছি, এটা আমার জন্য না, কারণ আমার মিউজিক মানে গানের প্রতি খুব একটা ফ্যাসিনেশন নাই বা কোনো খবর টবর শোনার প্রতি কোনো আগ্রহ নাই। সেহেতু মানে দেখা যায় অনেক সময় আমি ভয়েস দিচ্ছি, সে মানে নিউজ, ইম্পর্টেন্ট নিউজ শুনছিল, তার অসুবিধা হয়ে যায় হেডফোন ইউজ করতে, অনেক সময় চায় না, তখন বললো যে আমাকে একটা ব্লুটুথ কেনা মনে হয় প্রয়োজন, তো সেই জন্য তাকে এয়ারপডটা কিনে দিলাম। আর এই যে মাইক্রোফোনটা আমি নিয়েছি, এটার মধ্যে আরেকটা মানে ছিল প্রোডাক্ট, সেটা হচ্ছে দুইটা মাইক্রোফোন ছিল। আমি দুইটাটা নিয়ে নিই, কারণ যেহেতু আমি একাই ভয়েস দিব সেজন্য সিঙ্গেলটাই নিয়েছি। আমার প্রোডাক্টগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কিভাবে আসলে ভয়েস দেন সেটাও জানাবেন, কে শুধু মোবাইল থেকেই ভয়েস দেন বা কে কোন ব্র্যান্ডের হচ্ছে মাইক্রোফোন ব্যবহার করেন বা মাইক্রোফোন ছাড়াই মানে ভয়েস দেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। কারণ হচ্ছে কি, মাইক্রোফোন দিয়ে ভয়েসটা দিলে আমার কাছে মনে হয় ভিডিওর ভয়েস কোয়ালিটিটা অনেক ভালো হয়। আমি যেহেতু মানে এটা নতুন কিনেছি, এটারও হয়তো ব্যবহারটা ঠিকঠাকভাবে করতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে একটু ভয়েসটা চেঞ্জ লাগছে, আপনাদের কাছে লাগছে কিনা সেটা জানাবেন। আগের মাইক্রোফোনের ভয়েসটা কেমন ছিল আর এখনকার ভয়েসটা কেমন হয়েছে সেটাও কিন্তু একটু জানাবেন। আর আজকে আমি রান্না করেছিলাম হচ্ছে মুগ ডাল দিয়ে মুরগির মাংস। এইটা আমি একজন আপুর রেসিপি দেখে রান্না করেছি। আপু টমেটো ব্যবহার করেছিল, আমি করিনি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে দিবেন। আল্লাহ।